ছাগল পালন মানে শুধু খাওয়ানো আর রাখাই না, এর সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ হলো নিয়মিত কৃমিনাশক করা। কৃমি ছাগলের অদৃশ্য শত্রু, যা ধীরে ধীরে ছাগলের শরীরের ভিতর শক্তি কেটে নেয়, কিন্তু আমরা বুঝতে পারি না।
Hello everyone, welcome to my Rupom Agro Farm. দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা ভাবতেছেন যে ছাগল খামার করব বা যারা নতুন ছাগল খামার শুরু করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা কৃমিনাশক ও কৃমি প্রয়োগ নিয়ে কথা বলবো।
এক নাম্বার যে টপিক, কৃমির লক্ষণ চিনবেন যেভাবে। প্রথমেই জেনে নিন ছাগলের মধ্যে কৃমি হলে কি কি লক্ষণ দেখা যায়। ছাগলের পেট হঠাৎ ফুলে যাওয়া, খাবারের রুচি কমে যাওয়া, ওজন ধীরে ধীরে কমে যাওয়া, চোখের নিচে লালচে ভাব হারিয়ে সাদা হয়ে যাওয়া, ডায়রিয়া বা পাতলা পায়খানা হওয়া। যদি এই লক্ষণগুলোর কয়েকটা মিলে যায় তাহলে ধরে নিন ছাগলের শরীরে কৃমি আছে। ছাগলের পেটে কৃমি হওয়ার কারণ। কৃমি হওয়ার সবচেয়ে বড় কারণ হলো ভেজা আর নোংরা জায়গা থাকা, ভেজা ঘাস খাওয়া, একই জায়গায় মলমূত্রের সাথে খাবারের সম্পর্ক। বর্ষাকালে সমস্যা সবচেয়ে বেশি হয়, কারণ তখন জমি ভেজে থাকে আর ঘাসে সহজে কৃমি ডিম লেগে যায়। ছাগলের কৃমিনাশকের সঠিক সময় ও নিয়ম। সাধারণত বছরে অত্যন্ত তিন থেকে চারবার কৃমিনাশক করতে হয়। সঠিক সময়গুলো হলো বর্ষা শুরু হওয়ার আগে, বর্ষার শেষের পরে, শীত শুরুর আগে, প্রজননের গ্রীষ্মের মাঝামাঝি। বাজারে আলবেন্ডাজল, ফেনবেন্ডাজল, আইভারমেকটিন এই ধরনের কৃমিনাশকের ওষুধ পাওয়া যায়। তবে ডোজ ঠিক করতে অবশ্যই ওষুধের লেবেল পড়ুন বা পশু চিকিৎসকের কাছ থেকে কথা বলুন। কৃমিনাশক দেওয়ার সময় খালি পেটে দিলে সবচেয়ে ভালো কাজ করে। ছাগলকে কৃমিনাশকের পর যেসব যত্ন নিতে হবে। কৃমিনাশক দেওয়ার পরে অত্যন্ত চব্বিশ ঘন্টা ছাগলকে ভারী খাবার না দিয়ে হালকা খাবার দিন, পরিষ্কার পানি দিন, আর খেয়াল রাখুন যেন ছাগল ভেজা জায়গা না থাকে। মনে রাখবেন, কৃমিনাশক একদিনের কাজ না, এটা নিয়মিত যত্নের অংশ। কিছু অতিরিক্ত টিপস আপনাদের দিলাম। খামারে মেঝে শুকনো পরিষ্কার রাখুন। ঘাস কাটার পর সঙ্গে সঙ্গে না খাইয়ে রোদে একটু শুকিয়ে দিন। ছাগলকে একই চারণভূমিতে বারবার না চড়ান। এই ছোট ছোট নিয়মে মানলেই ছাগল থাকবে সুস্থ এবং কৃমির ভয় থাকবে কম।
কৃমি প্রয়োগের পদ্ধতি। ঔষধ দেওয়ার সময় ছাগলের মাথা সামান্য উঁচু করে ধরুন, কিন্তু বেশি টান দিবেন না। ধীরে ধীরে ওষুধ ঢালুন যাতে ছাগল গিলতে পারে। হঠাৎ ঢালবেন না, না হলে গলায় আটকে যেতে পারে। কৃমিনাশক প্রয়োগের সতর্কতা। একই কৃমিনাশক বারবার ব্যবহার করলে কৃমির মধ্যে ওষুধ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে হতে পারে, তাই মাঝে মাঝে ব্র্যান্ড প্রকার পরিবর্তন করুন। গর্ভবতী ছাগলকে কৃমিনাশক দেওয়ার আগে পশু চিকিৎসকের পরামর্শ নিন। ওষুধের মেয়াদ দেখে কিনুন। এই ছিল আজকের টিপস। ছাগল পালনের লাভজনক দিকের পিছনে আছে নিয়মিত যত্ন। কৃমিনাশক সেই যত্নের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। আজ থেকেই আপনার ছাগলদের জন্য সঠিক সময় ও নিয়ম মেনে কৃমিনাশক শুরু করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম খামার রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।